আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কলেজে ভর্তি একেবারে নিকটবর্তী। কলেজে ভর্তি হওয়ার জন্য তোমরা প্রত্যেকেই কলেজে যাওয়ার পর এরকম একটা ফর্ম পাবে। এই ফর্মটা তোমাদেরকে পূরণ করে কলেজে জমা দিতে হবে। এই ফর্মের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় এটা হচ্ছে, এই ফর্মের নিচের দিকে আমরা আসলে এখান থেকে পাবো আমরা যে subject choice. এখান থেকে সঠিকভাবে subject choice দিতে হবে। যদি তুমি সঠিকভাবে subject choice না দাও তাহলে পরবর্তীতে তুমি কলেজে ওঠার পর যেই সকল বই পাবে সেগুলোর মধ্যে দেখবে যে তোমার পছন্দের বইগুলো তুমি পাও নাই। সো এক্ষেত্রে এখানে ফর্মে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ subject choice দিতে হবে। এখান থেকে তুমি কোন কোন সাবজেক্ট কোন কোন বই তুমি কলেজে ওঠার পর পাবে সেটা তোমাকে এখানেই এই ফর্মে সিলেক্ট করতে হবে। এখানে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে আবশ্যিক বিষয়, দুই নম্বর হচ্ছে নৈর্বাচনিক বিষয়, তিন নম্বর হচ্ছে চতুর্থ বিষয়। আবশ্যিক বিষয় হচ্ছে তিনটা, বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই তিনটা আবশ্যিক সাবজেক্ট সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদের মাস্ট বি থাকবে এই তিনটা সাবজেক্ট, এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না। দুই নম্বর হচ্ছে নৈর্বাচনিক বিষয়। এখান থেকে তোমাদের 11টা সাবজেক্ট থাকবে আর্টসের জন্য, সায়েন্সের জন্য থাকবে 7 থেকে 8টা সাবজেক্ট, কমার্সের জন্য 5 থেকে 6টা সাবজেক্ট এরকম থাকবে। এই সকল সাবজেক্টের মধ্য থেকে তিনটা সাবজেক্ট তোমাকে বাছাই করতে হবে। সায়েন্সের শিক্ষার্থীরা তিনটা সাবজেক্ট বাছাই করবে, আর্টসের শিক্ষার্থীরা তিনটা সাবজেক্ট বাছাই করবে এবং কমার্সের শিক্ষার্থীরা এখান থেকে তিনটা সাবজেক্ট বাছাই করবে নৈর্বাচনিক বিষয় হিসেবে। তারপর হচ্ছে চতুর্থ বিষয়। চতুর্থ বিষয় এখান থেকে 4 থেকে 5টা থাকবে। এখান থেকে তোমাকে যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে চতুর্থ বিষয় হিসেবে, হয়তোবা অর্থনীতি অথবা কৃষি শিক্ষা অথবা ব্যবস্থাপনা, এরকম তোমাকে যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে চতুর্থ সাবজেক্ট হিসেবে, যেটা থাকবে অপশনাল। এই অপশনাল সাবজেক্টে পরবর্তীতে এইচএসসি পরীক্ষায় ফেল করলেও কোনো সমস্যা হবে না। তার মানে এখান থেকে সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের শিক্ষার্থীদের subject choice দিতে হবে মোট 7টা। আবশ্যিক বিষয় তিনটা থাকবেই, নৈর্বাচনিক বিষয় তিনটা এবং চতুর্থ বিষয় একটা। এই হচ্ছে মোট 7টা সাবজেক্ট তোমাদের কলেজে ওঠার পর থাকবে ফার্স্ট ইয়ারে। এবং সেকেন্ড ইয়ারে ওঠার পর তোমার সেম একই 7টা সাবজেক্টের দ্বিতীয় পত্র তুমি পাবে। তাহলে মোট হচ্ছে 14টা সাবজেক্ট। যখন তুমি এইচএসসি পরীক্ষা দিবে তখন তুমি এই 14টা সাবজেক্টের পরীক্ষাই দিবে। আশা করি বুঝতে পেরেছ। এখন এখান থেকে কোন কোন সাবজেক্ট তোমার রয়েছে, এখান থেকে কীভাবে subject choice দিতে হবে, কোন কোন সাবজেক্টে তুমি এখান থেকে নৈর্বাচনিক বিষয় কোনগুলো রয়েছে, চতুর্থ বিষয় কোনগুলো রয়েছে, এগুলোর মধ্য থেকে কোন কোন সাবজেক্ট তুমি চয়েস দিবে, এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নিবে। ফর্মটা পূরণ করার পূর্বে অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওটা দেখতে হবে এবং সেই ভিডিওটা দেখে পরবর্তীতে তোমরা কলেজে যাওয়ার পর এই ফর্মটা পূরণ করবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ তথ্য। সামনে কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।